নিয়তির কি খেলা, কারো ঘরে খুশির মেলা। আমার আমি এক কাবাড়িওয়ালা,
আপা, বস্তাটা কই গো? এই তো এখানে আছে। রাহুল, আজও যাচ্ছিস ভাই? না গেলে খাবো কি আপা? মা তো আর কাজ করতে পারে না, মায়ের শরীর ভালো নেই।
নিয়তির কি খেলা,
বাবা, আয় এখানে বস।
নিয়তির কি খেলা,
বাবা, তোকে এত ছোট বয়সে এই কষ্ট করতে হচ্ছে, আমি কিছুই করতে পারছি না।
মা, আরে বড় হয়ে অনেক টাকা উপার্জন করবো, তখন আমি অনেক ভালো ডাক্তার দেখাবো। তুই কোনো চিন্তা করিস না মা, আমি থাকতে কোনো ভয় নেই।
নিয়তির কি খেলা, নিয়তিরে কি খেলা, কারো ঘরে খুশির মেলা, আমার ঘরে শুধু অবহেলা। নিয়তিরে কি খেলা, নিয়তিরে কি খেলা। নিয়তির কি খেলা, নিয়তির কি খেলা, কারো ঘরে খুশির মেলা, আমার ঘরে শুধু অবহেলা। নিয়তির একই খেলা, নিয়তির একই খেলা।
আমি থাকতে কোনো ভয় নেই।
পিঠে আমার কষ্টের ছালা, খিদের জ্বালায় কাটে বেলা। আমি এক কাবাড়িওয়ালা, নিয়তির কি খেলা, নিয়তির কি খেলা।
সবাই এই স্কুলে আসে, আমারও এই স্কুলে আসতে ইচ্ছে করে, কিন্তু মায়ের ওষুধ। না না, আমাদের মতো ছেলের এই স্বপ্ন দেখাও যে পাপ। ওহ, খিদের জ্বালায় পেটটা জ্বলে যাচ্ছে।
কোথায় পাবো খাবার?
মা, মা, এখন কেমন লাগছে?
বাবা তুই আসলি?
মা গো, তোর জন্য এই ওষুধ নিয়ে আসলাম। আপা, তোর জন্য বই আর স্কুলের পোশাক নিয়ে আসলাম। তুই কাল থেকে স্কুলে যাবি।
আমার ছোট্ট মানিক, এত কষ্ট করছিস বাবা, আয় আমার বুকে আয়।
মা, বাইরে।
নিয়তিরে কি খেলা, নিয়তিরে কি
মা, আর কেঁদো না। হ্যাঁ, আর খাবার নিয়ে এসেছি।
কারো ঘরে খুশির মেলা, আমার ঘরে শুধু অবহেলা। নিয়তিরে কি খেলা, নিয়তিরে কি খেলা।
তুই ভাই, দাঁড়া আমি খাইয়ে দিচ্ছি। না আপা, আমার পেট ভরা আছে, তুই খা, আমি পথে খেয়েছি।
বাবা, মায়ের চোখে ফাঁকি দিবি? তুই কিছু খাসনি।
পিঠে আমার কষ্টের ছালা, খিদের জ্বালায় কাটে বেলা।
মা,
আমি এক কাবাড়িওয়ালা, নিয়তির কি খেলা।
কষ্ট হচ্ছে মা, কষ্ট হচ্ছে। ভাই, মায়ের অসুখ বেশি হয়ে গেছে, ছটফট করছে। মা মা, আমি এখনই ওষুধ নিয়ে আসছি। আপা, ডাক্তারের কাগজটা দাও তো গো। আমার কাছে তো টাকাই নেই, আমাকে আগে কুড়াতে হবে, তাড়াতাড়ি যাই।
নিয়তির কি খেলা, নিয়তির কি খেলা, কারো ঘরে খুশির মেলা, আমার ঘরে।
ডাক্তারবাবু, এই ওষুধগুলো আমাকে তাড়াতাড়ি দিন তো। এই টাকা।
এই টাকায় হবে না, আরও লাগবে।
ডাক্তারবাবু, আমার কাছে এই টাকাটাই আছে।
না না, এই টাকায় হবে না, আরও লাগবে।
দিন না ডাক্তারবাবু, কাল সকালে আমি আবার কুড়াবো, সব টাকা আমি দিয়ে যাব।
না না, হবে না, এই টাকা হবে না, ধর যা।
নিয়তির কি খেলা, নিয়তির কি খেলা, কারো ঘরে খুশির মেলা, আমার ঘরে শুধু অবহেলা।
মা গো, মা, মা,
নিয়তির কি খেলা, নিয়তির কি খেলা, কারো ঘরে খুশির মেলা, আমার ঘরে শুধু অবহেলা।
মা, মা, আমি তো অনেক কষ্ট করে টাকা জমাচ্ছিলাম মা, কিন্তু তোকে বাঁচাতে পারলাম না।
খেলা, নিয়তির কি খেলা, নিয়তির কি খেলা। বুকে কত আশা ছিল, মায়ের স্নেহে বড় হব, ছিঁড়ে গেল আশার মালা। নিয়তির রে কি খেলা, নিয়তির রে কি খেলা।